সাবস্ক্রাইব করুন বংকাটা ভ্লগসকে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন রেগুলার আপডেট সবার আগে পাওয়ার জন্য। Dear best friend, তুই তো জানিস ভাই কতটা বিজি হয়ে গেছি জীবনের এই দৌড়ঝাঁপে, কত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমি, কি করে বোঝাবো আর তোকে। কিন্তু ভাই কথায় আছে না, একমাত্র কঠিন সময় বোঝা যায় কে আসল আর কে নকল। দেখ ভাই, আমি বিজি হয়ে গেছি ঠিকই, তার মানে এই নয় যে আমি তোকে ভুলে গিয়েছি বা অন্য কোনো বন্ধু পেয়ে গেছি। না, একদমই না। অ্যাকচুয়ালি কারোর সাথে সেরকম কথা বলে ওঠা হয় না। কিন্তু ভাই আমার প্রায়োরিটি এখনও তুই আছিস আর ভবিষ্যতেও তুই থাকবি। আমি এখনও কাউকে তোর উপরে রাখতে পারিনি, তবে পৃথিবীতে কারো রিপ্লেসমেন্ট তোর দ্বারা হবে না। Thank you আমাকে এতটা বোঝার জন্য আর সবসময় সাপোর্ট করার জন্য আর অকারণে জাজ না করার জন্য। আমার কাছে তুই পুরো পৃথিবী আর পুরো পৃথিবী। সালা সবাই নিজের অকাত দেখিয়ে দিল, কিন্তু তুই একমাত্র সবসময় কনস্ট্যান্ট রয়ে গেলি। I really love you man. ব্যাস একটু ফ্রি হয়ে নি, অন্য কাউকে আবার বেস্ট ফ্রেন্ড বানিয়ে নিও না যেন, দুজনেরই মার্ডার হয়ে যাবে।